বঙ্গবন্ধুর ডিঙ্গি নৌকাটাকে জাতির জনকের কন্যা আজ তরতর করে একটা জাহাজে পরিণত করেছে। সেই জাহাজে শুধু এখানকার মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ আমরা আজকে নির্ভর করছি। সেই জাহাজের বৈতরণীতে পার হচ্ছি। 15টি বছর পেরিয়ে গেছে, যে সময় বাংলাদেশের মানুষের প্রধান কষ্ট ছিল ভাতের কষ্ট। আজকে থেকে 15 বছর আগে ওই ভিক্ষুকেরা বাড়িতে আসলে কি চাইতো আমাদের কাছে? মা, 3 দিন থেকে না খেয়ে আছি, দয়া করে এক থালি ভাত দাও। আজ সেই সময় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। জাতির জনকের কন্যার সহযোগিতায় লক্ষ্য করে দেখেন, এই যে জায়গাতে মঞ্চ বানিয়েছি, পেছনে এবং সামনের যে লাল ভবন দেখতে পাচ্ছেন, এটা জননেত্রী শেখ হাসিনার উপহার, শিবলি সাদিকের ছোঁয়ায় হয়েছে। আজ এখানকার নেতাদের চোখে এই সমস্ত কিছু পড়ে না। পাশের যে রাস্তাটা ঘোড়াঘাটের বুক চিরে চলে গেছে, 1500 কোটি টাকার এই রাস্তা। ঘোড়াঘাটের মানুষ ওই গোবিন্দগঞ্জ থেকে দিনাজপুরে যাবার জন্য এই রাস্তা আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, এই সামান্য শিবলি সাদিক এটা স্যাংশন করিয়েছে। ঘোড়াঘাটের নেতার এই সমস্ত কিছু চোখে পড়ে না। তার চোখে কি পড়ে? এখন ট্রাক মার্কারে ভাই, উনি আবার আমাদের উপজেলার সভাপতি। লজ্জা হয়, লজ্জা হয় যে সভাপতির দায়িত্ব নেওয়ার পরেও এখন ট্রাক ট্রাক করে বেড়াচ্ছে। এই দুঃখের কথা কার কাছে কই? অনেক কথা আছে। চাচা দেখে যাও বাহে, এলা হারা রংপুর থেকে ভাড়া করে মানুষ নিয়ে আসি নাই। তোমার বাড়ির পানরাত দেখে যাও, ঘটনা ঘটে গেছে। এইসব ঘোড়াঘাটের মানুষ আসছে, শুধু ছেলে মানুষ আসে নাই, বৃদ্ধ আবাল বনিতা আমার মায়েরা এখানে ছুটে এসেছে। এটাই তো সেই মাঠ, যে মাঠে দাঁড়িয়ে আমি কথা দিয়েছিলাম, যে মাঠে আমার মতো সামান্য মানুষ আপনাদের কাছে আমি ওয়াদা করেছিলাম, বলেছিলাম, এই যে হাত তুলে দিয়ে গেলাম, বলি নাই? সেই হাত এখন আমার বিপক্ষে ব্যবহার হয়। আমার বাড়ি দূর, ওই নবাবগঞ্জ, 35 কিলোমিটার দূর। ভেবেছিল যে ওই বাড়ির দূরের মানুষকে কেউ গ্রহণ করবে না। আজকে আমি দেখি আমার হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারের মানুষ এখানে অপেক্ষা করছে আমার জন্য।